কবি জাকির আবু জাফরের লেখা মুক্ত আলোর ভোর কবিতাটি। আমরা হব রাতের শেষে মুক্ত আলোর পাখি, আমরা হব কালের বিবেক দীপ্তি ঝরা আখি। সকাল বেলার মুক্ত পাখি ভাঙতে সবার ঘুম, আমরা হব বকুল ফুলের সোহাগ ভরা চুম। নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব সব, আনবো ধরায় নতুন সুরে নতুন কলরব। আমরা হব তরীর মাঝে আমরা নতুন পথ, ছিড়ব সকল সীমার বাঁধন, থামবে না কো রথ। পার হব ঢেউ সাগর নদী, পার হব পথ মরু, সবার জন্য ছড়িয়ে দেব মুক্ত স্বাধীন তরু। থাকবে না আর গাফেল কেউ, করব না আর ভুল, গড়ব জগৎ মনের মতো, নাই রে যাহার তুল। ধন্যবাদ।